Hello guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এখানে কোনো আইডলকে ছোট করে দেখানো হচ্ছে না, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো না লাগে প্লিজ স্কিপ the video. ধন্যবাদ। চলো গল্পটি শুরু করা যাক। সেদিনের পর থেকে সুগাই হয়ে যায় তের পরিবার। আসলে তের বাবা মায়ের মৃত্যুর পর থেকে তে কাউকেই বিশ্বাস করতে পারছিল না। আর যেহেতু ইনজুন আর সুবিনকে সেই প্রথমবার দেখেছিল, তাই সে তাদেরকেও বিশ্বাস করতে পারছিল না, তাদের থেকে দূরত্ব বজায় রাখছিল, তাদের সাথে তেমন একটা কথাও বলছিল না। কিন্তু সুগা যখন তেকে আশ্বাস দেয় সে তাকে প্রোটেক্ট করবে, তাকে সব বিপদ থেকে রক্ষা করবে, তখন তে সুগাকেই তার পরিবার মানতে শুরু করে। ছোট্ট তে কি আর জানতো যে তার এই পরিবার তার একান্তই থাকবে না। এভাবে অনেকগুলো দিন কেটে যায়। এ কয়দিনে তে সুগার প্রতি অনেক বেশি ডিপেন্ডেন্ট হয়ে পড়েছিল, যে কারণে সুগা প্রায়ই তের সাথে দেখা করতে হসপিটালে আসতো। আর এই সব কিছু জানতো সুগার এক দুঃসম্পর্কের আন্টি ডক্টর মিনা। মিনা ছিল সুগাদের পার্সোনাল ডক্টর, কিন্তু তের জন্য এখন মিনা হচ্ছে তার পার্সোনাল ডক্টর। তের কেসটা হাতে নেওয়ার পর থেকে মিনা আর কোনো কেস হাতে নেয়নি। তের অপারেশন কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত মিনাই সম্পূর্ণ দায়িত্বে আছে। তাই সুগা প্রায় সময় তের সাথে দেখা করতে আসলেও ডক্টর মিনা কখনোই সুগাকে বারণ করতো না, কারণ সুগার জন্যই তে ইমপ্রুভ করতে শুরু করেছিল। তা দেখে মিনা আরও বেশি বেশি করে সুগাকে হসপিটালে আসতে বলতো।
মিন ভাইয়া, মিন ভাইয়া কোথায় তুমি?
তেহি, আমি এখানে। আমি বলেছিলাম না তুমি ঘুম থেকে ওঠার আগে আমি তোমার কাছে চলে আসবো, দেখেছো আমি আমার কথা রেখেছি।
আচ্ছা, তোমার আসতে এত দেরি হলো কেন? আমি তো ভেবেছিলাম যে তুমিও বোধহয় মা বাবার মতো আমাকে রেখে চলে গেছো, আর আমার কাছে ফিরে আসবে না। আমি কতটা ভয় পেয়ে গেছি তুমি জানো?
সরি, আর এমনটা হবে না। এখন বলো তো তুমি ব্রেকফাস্ট করেছো?
না, এখনো করিনি। আমি ঘুম থেকে ওঠার পর থেকেই তোমাকে খুঁজছি, কিন্তু তোমাকে তো কোথাও খুঁজে পাচ্ছি না। তাই তো তোমার নাম ধরে ধরে সে কখন থেকে ডাকছিলাম।
আচ্ছা ঠিক আছে, এখন চটপট ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নাও, তারপরে তো তোমার ওষুধও নিতে হবে তাই না? তারপর তে চুপচাপ বিছানা থেকে উঠে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নেয় এবং আবার নিজের কেবিনে এসে বিছানায় বসে পড়ে। তারপর নার্স একটা ট্রেতে করে তের জন্য ব্রেকফাস্ট নিয়ে এসে তে ব্রেকফাস্ট শেষ করে ওষুধ নিয়ে নেয় এবং কিছুক্ষণ পর বেডে শুয়ে শুয়ে সুগাকে বলতে শুরু করে,
জানো মিন ভাইয়া, ডাক্তার আন্টি বলেছে আমি নাকি ভালো হয়ে যাব, কিন্তু তার জন্য আমাকে নাকি কোথাও একটা যেতে হবে, সেখানে গিয়ে আমার নাকি অপারেশন করবে, তাহলেই নাকি আমি সুস্থ হয়ে যাব, তারপর নাকি আমি তোমার সাথে যেতে পারবো।
সত্যি তেহি? তা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে তুমি কিছু জানো? আর তুমি কবে যাচ্ছ?
আমি তো ঠিক জানি না, তবে আমি শুনেছি আমার জন্মদিনের পরের দিন নাকি আমাকে সেই জায়গাতে নিয়ে যাবে আর আমার অপারেশন হবে, তারপরে নাকি আমি একেবারে সুস্থ হয়ে যাব। আমি সারাদিন তোমার সাথে খেলতে পারবো, তোমার সাথে থাকতে পারবো, তোমার সাথে ঘুরতে পারবো, আমাকে আর এই হাসপাতালে পড়ে থাকতে হবে না।
তাই? তা তেহি, তোমার জন্মদিন কবে?
আমার জন্মদিন তো কালকে।
কি? তাহলে তুমি পরশুদিন যাচ্ছ? তুমি আমাকে আগে কেন বলনি?
তোমাকে আমি কিভাবে বলতাম, আমি নিজেই তো কালকে রাত্রে জানতে পেরেছি, যখন ছোট আব্বু আর ছোট আম্মু ডাক্তার আন্টির সাথে কথা বলছিল তখন আমি শুনেছি। ওনাদেরকে জিজ্ঞেস করার পর ওনারা বলেছে যে সেখান থেকে আসার পর আমি তোমার সাথে সারা জীবন থাকতে পারবো।
আচ্ছা তেহি, তাহলে আমরা কালকে খুব সুন্দর করে তোমার জন্মদিন পালন করব এখানে, ঠিক আছে?
সত্যি বলছো?
হ্যাঁ, সত্যি সত্যি সত্যি, তিন সত্যি। এবার তো বিশ্বাস হলো? তারপর তে হ্যাঁ সূচক মাথা নাড়ায় আর হাসে। সুগাও তের সাথে হাসে। এভাবে ওদের হাসি মজা খুনসুটির মাধ্যমে পুরো দিনটা পার হয়ে যায়। পরের দিন তে জন্মদিন ছিল। সুগা তের জন্য একটা কেক নিয়ে আসে এবং ওরা তের জন্মদিন পালন করে। তখন তে তার কানের একটা দুল খুলে সুগার হাতে দিয়ে বলে,
মিন ভাইয়া, এটা তোমার কাছে রাখো।
সে কি রে তেহি, এই মেয়েদের কানে দুল দিয়ে আমি কি করব?
আহ, এত কথা বলো কেন? তোমাকে রাখতে বলছি, রাখোই না। আসলে এই কানের দুলটা আমাকে আমার আম্মু দিয়েছিল। যখন আমার আট বছর বয়সে আমার জন্মদিন পালন করা হয়েছিল তখন আম্মু এই কানের দুল জোড়া আমাকে দিয়েছিল। তো আমার কাছে এই কানের দুল ছাড়া আর কিছু নেই। আর আছে গলার এই লকেটটা, যেটা আমাকে আব্বু দিয়েছিল, কিন্তু এটা তো আমি তোমাকে দিতে পারবো না। তাই আমার একটা কানের দুল আমি তোমাকে দিলাম, এটা তোমার কাছেই রাখো। যতদিন পর্যন্ত না আমি তোমার কাছে ফিরে আসছি ততদিন পর্যন্ত তুমি এটা তোমার কাছে রেখে দিও, ঠিক আছে?
পাগলি, তা আমি এটা যে রেখে দেব, ঠিক আছে আমি এটা আমার কাছে রাখলাম, কিন্তু এটা আমি রেখে কি করব সেটা তো বলে দে।
তোমাকে বেশি কিছু করতে হবে না, যখন তোমার আমার কথা মনে করবে তখন তুমি এই কানের দুলটার সাথে কথা বলো, মনে করো যে আমার সাথেই তুমি কথা বলছো, এই জন্যই বলেছি এটা রেখে দিতে।
আচ্ছা বাবা ঠিক আছে, এটা আমি আমার কাছে রেখে দিলাম, কারণ তোর যুক্তির সাথে এমনিতেও আমি পেরে উঠবো না। এভাবেই সেদিন পার হয়। পরের দিন সুগা সকাল সকাল হসপিটালে চলে আসে এবং তের সাথে অনেকটা সময় কাটায়। তের সাথে সময় কাটানো শেষে তেকে বিদায় জানায়। এভাবে অনেক দিন পেরিয়ে যায়, কিন্তু পরবর্তীতে তের আর কোনো খোঁজ পায় না সুগা, কিন্তু ডক্টর মিনা দেশে ফিরে আসে। ফিরে আসার পর সে এ হসপিটাল থেকে রিজাইন নিয়ে নেয় এবং এখান থেকে আবার রিটার্ন ব্যাক করে আমেরিকায় চলে যায়, কিন্তু তার খোঁজও সুগা আর পায় না। তাই সে প্রায় সময় সিটি হসপিটালে গিয়ে ডক্টর মিনার খোঁজ করে এবং তেহিরও খোঁজ করে, কিন্তু তেহির আসল নামটা তো সুগা জানতই না। তাই তার ঠিকঠাক পরিচয় না জানার কারণে তের কোনো খোঁজই সুগা পায়নি। এখন বলতো, সেদিন তুই হসপিটাল থেকে বিদেশে যাওয়ার পরে, মানে আমেরিকায় যাওয়ার পরে কি হয়েছিল? তোর আর কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। আমি অনেকভাবে তোকে খোঁজার চেষ্টা করেছি কিন্তু পাইনি। আর তোর যেহেতু নাম তুই আমাকে তেহি বলেছিলি, তাই আমি হয়তো তোর কোনো খবর পাইনি। কিন্তু তুই আমার সাথে যোগাযোগ করিসনি কেন? তুই কেন আমার কাছে ফিরে আসিসনি?
আমি তো ফিরে আসার মতো কোনো পরিস্থিতিতেই ছিলাম না ভাইয়া।
কি এমন হয়েছিল যে তুই আমার কাছে ফিরে আসতে পারিসনি? তুই জানিস আমি তোকে কত খুঁজেছি, কতটা তোর জন্য কষ্ট পেয়েছি। আমি তোকে কোথায় খুঁজিনি? তোকে কি আমি মিনা আন্টিকেও খোঁজার চেষ্টা করেছি, কিন্তু আমি কাউকেই খুঁজে পাইনি। কি এমন হয়েছিল যে এই বারোটা বছর তোকে আমার কাছ থেকে দূরে থাকতে হলো? এই বারোটা বছর আমি কিভাবে তোকে ছাড়া কাটিয়েছি তুই কি জানিস? তোকে আমি কতটা মিস করেছি, কতটা খুঁজেছি, তোর কোনো ধারণা আছে?
শুধু যে তুমি কষ্ট পেয়েছো এমনটা না, আমিও কষ্ট পেয়েছি। আমিও তোমাকে অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। সেদিন আমেরিকা যাওয়ার পর আমার অপারেশন হয়, অপারেশন হওয়ার পর অপারেশন সাকসেসও হয়, আমি বেঁচে যাই, কিন্তু হারিয়ে ফেলি আমার অতীতের সব স্মৃতি, ভুলে যাই সবাইকে, নতুন করে বাঁচতে শুরু করি নতুন মানুষ হিসাবে। কিন্তু হঠাৎ করে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্টে আমার মাথায় আঘাত লাগে, যার ফলে আমার পুরনো স্মৃতি সব আবার আমার কাছে ফিরে আসে এবং ফিরে আসে আমার অন্ধকার অতীতও, যার কারণে আমি আবার সবটা গোছাতে চাই। তোমাকেও খোঁজার চেষ্টা করেছি কিন্তু কোথাও তোমাকে খুঁজে পাইনি। এভাবেই দিন কাটতে থাকে। পনেরো বছর বয়সে এ হাতে তুলে নিই বন্দুক, হয়ে যাই খুনি। প্রথমবার কাউকে খুন করি, তারপর থেকে আমি এরকম অন্ধকার জগতেই বড় হয়েছি আর এখন আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি।
কি বলছিস কি এসব তুই? আমি তোর সম্পর্কে সবটা জানতে চাই। তুই এখন আমাকে সবটাই খুলে বলবি যে কি হয়েছে তোর জীবনে, আর কেনই বা পনেরো বছর বয়সে তোর হাতে বন্দুক তুলে নিতে হলো, কেন তোর হাতে রক্তের দাগ লাগতে হলো।
সরি সুগা ভাইয়া, কিন্তু আমি এখন কিছুই তোমাকে বলতে পারবো না। সঠিক সময় আসুক, সঠিক সময় আসলেই আমি তোমাদের সবটা খুলে বলবো। ততদিন পর্যন্ত নয়তো একটু ধৈর্যই ধরো আর আমার উপর বিশ্বাস রাখো যে তোমার বোন কোনো অন্যায় কাজ করবে না আর অন্যায়ের সাথে যুক্তও না।
আমি তোকে বিশ্বাস করি, অন্ধের মতো বিশ্বাস করি। আমি জানি আমার বোন কোনো অন্যায় কাজ করবে না। ঠিক আছে, তোর যখন মনে হবে যে সঠিক সময় এসেছে, তুই আমাকে তোর সব কথা বলতে পারবি, তখনই বলিস, আমি তোকে ফোর্স করব না।
Thank you সুগা ভাইয়া।
তারপর ওরা আরও কিছুক্ষণ টুকটাক কথা বলে এবং যে যার বাড়ির উদ্দেশ্যে চলে যায়। তে তার ম্যানশনের লিভিং রুমে বসে বসে ফোন স্ক্রল করছে আর তে ঠোঁটের কোণে বাঁকা হাসি। তা দেখে উনিয়ং বলে,
কি হয়েছে তে আপু, তোমাকে আজ অনেক খুশি খুশি লাগছে? ও উনিয়ং, আয় বস। আসলে সত্যি আজকে আমি অনেক খুশি, আমার খুশির কোনো সীমানাই নেই।
তখন উনিয়ং এসে তের পাশে বসে পড়ে।
তা তোমার এই সীমাহীন খুশির কারণ কি? আমার এই সীমাহীন খুশির কারণ হচ্ছে আমার মিন ভাইয়া। তোর মনে আছে তোকে একবার বলেছিলাম? হ্যাঁ আমার মনে আছে, তুমি একবার বলেছিলে যে তোমার এক ভাইকে তুমি খুঁজছো আর তার নাম মিন। যাই হোক, তাকে কি তুমি খুঁজে পেয়েছো? হ্যাঁ উনিয়ং, আজকে আমি তাকে খুঁজে পেয়েছি, আমার সেই ভাইকে আমি খুঁজে পেয়েছি। আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি এই বারো বছর পর তার দেখা পেয়েছি আর তাকে আমি সামনাসামনি ভাইয়া বলে ডাকতে পারছি। আমার যে কি আনন্দ হচ্ছে তোকে আমি বলে বোঝাতে পারবো না। ভালোই তো, তুমি তোমার ভাইকে পেয়ে গেলে, এখন আবার আমাদের ভুলে যেও না। আর হ্যাঁ, তোমার ভাইয়ের সাথে আমাদেরও পরিচয় করাও, আমরাও দেখি যে কোন ভাইয়ের জন্য তুমি এত ব্যাকুল হয়েছিলে, কাকে তুমি তোমার পরিবার মেনেছিলে। আমার তাকে পরিচয় করানোর কোনো প্রয়োজন নেই, তোরা অলরেডি তাকে চিনিস। আরে ওই যে জাংকুকের বেস্ট ফ্রেন্ড আছে না, সুগা, হ্যাঁ ওই হচ্ছে আমার মিন ভাইয়া। পুরো নাম মিন ইয়ঙ্গি, ডাকনাম সুগা। এখন তো চিনতে পেরেছিস? I can't believe this, শেষমেশ কি না মাফিয়া কিং এর রাইট হ্যান্ড তোমার মিন ভাইয়া? হ্যাঁ, আমারও বিশ্বাস হচ্ছিল না যখন সুগা আমার দ্বিতীয় কানের দুলটা ওর পকেট থেকে বের করে আমাকে দেখিয়েছে, তখনই আমি বিশ্বাস করতে পেরেছি যে সুগাই আমার মিন ভাইয়া। এখন এটা আমার অ্যাকসেপ্ট করে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই, রিয়েলিটিটাতে তো মানতেই হবে, তাই না?
তে আর উনিয়ং এসব বিষয় নিয়ে কথা বলছে আর হাসাহাসি করছে। ঠিক সেই সময় উদয়াং হন্তদন্ত হয়ে মেনশনে প্রবেশ করে। উদয়াংকে এইভাবে আসতে দেখে তে ভ্রুকুচকে উদয়াংয়ের দিকে তাকায়। তা দেখে উদয়াং সাথে সাথে বলতে শুরু করে, বস, একটা সমস্যা হয়ে গেছে। আজকে jimin ম্যাম শপিং এ বেরিয়েছিল, তখন ওনার শপিং শেষ করে ফেরার পথে উনি একটা ক্যাফেতে ঢুকতে যায়। ক্যাফেটা ছিল ডিয়ার ক্যাফে, যেখানে কিনা আপনি আর সুগা স্যারও গিয়েছিলেন। তখন jimin ম্যাম আপনাকে আর সুগা স্যারকে হাক করা অবস্থায় দেখে ফেলে আর বাসায় ফিরে যায়। বাসায় ফিরে এই পর্যন্ত দরজা যে লাগিয়েছে এখনো পর্যন্ত দরজা খোলেনি। আমরা অনেক চেষ্টা করেছি, উনি এখনো রুমের ভিতরে দরজা আটকে বসে আছে। আমি কিছু বুঝতে পারছি না কি করব, তাই এসেছি আপনাকে খবরটা জানাতে।
What? Oh shit, এটা কি হলো? jimin সদ্য সদ্য সুগা ভাইয়ের প্রতি কিছু অনুভব করেছে। এখন যদি ও আমাদের এই অবস্থায় দেখে ভুল বুঝে ও যদি উল্টাপাল্টা কিছু করে বসে, না না আমার এখনই কিম মেনশনে যেতে হবে। উদাং, আমি এখনই কিম মেনশনে যাচ্ছি, তুমি এদিকটা খেয়াল রেখো।
এই বলে তে এক মুহূর্ত দেরি না করে তার বাইকের চাবি নিয়ে সেখান থেকে কিম ম্যানশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যে সে কিম ম্যানশনে পৌঁছে যায়। কিম ম্যানশনে পৌঁছে সে সোজা jimin রুমের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে আর jimin রুমে নক করতে থাকে। jimin দরজা খুলছে না। শেষমেশ তে কোনো উপায় না পেয়ে দরজা ভেঙে ফেলে এবং ভিতরে ঢুকে দেখে jimin কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেছে।
jimin, jimin, এই jimin, চোখ খোল না jimin, jimin আমাকে ভয় দেখাস না প্লিজ বোন, আমার চোখ খোল। jimin, jimin তুই ঠিক আছিস তো?
তে jimin এই অবস্থা দেখে এবার বেশ ঘাবড়ে যায়। তের ভীষণ ভয় করছে। তে তাড়াতাড়ি করে উঠে গিয়ে পানি নিয়ে আসে। jimin নাম ধরে অনবরত তে ডাকছে আর jimin মুখে পানি ছেটাচ্ছে। কিছুক্ষণের মধ্যে jimin জ্ঞান ফিরে আসে। jimin জ্ঞান ফিরতেই তেকে দেখে jimin নিজেকে আর আটকে রাখতে পারে না। jimin তেকে চাপটে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে।
তে আপু, তে আপু, I am sorry তে আপু, আমাকে ক্ষমা করে দিও। আমি ভুলে যাব, আমি ভুলে যাব সুগাকে, আমি ওকে নিজের মনেও আনবো না, আমি ভুলে যাব সুগাকে, আমার ভুলে যেতে হবে সুগাকে। jimin, jimin শান্ত হ বোন আমার, শান্ত হ, আর শান্ত হয়ে বল কি হয়েছে। তুই সুগাকে কেন ভুলে যাবি? সুগা ভাইয়াকে ভুলে যাওয়ার মতো তো আমি কিছুই দেখতে পাচ্ছি না। তুই সুগা ভাইয়াকে ভালোবাসিস, তাহলে তুই সেটা মুখে স্বীকার করে নে। এখানে ভুলে যাওয়ার কথা আসছে কোথা থেকে?
এবার jimin তেকে ছেড়ে ছলছল চোখে তের দিকে তাকিয়ে বলে,
আমি আমি কিভাবে বলবো সুগাকে যে আমি ওকে ভালোবাসি? আমি জানি তে আপু তুমি আমার জন্য অনেক স্যাক্রিফাইস করেছো, আমার ফ্যামিলির জন্য অনেক কিছু করেছো। আমি চাই না তুমি আমার জন্য নিজের ভালোবাসাকে স্যাক্রিফাইস করো, আমি চাই না সেটা। আমি জানি তুমি সুগা ভাইয়াকে হয়তো ভালোবাসো। আমি সুগাকে, হ্যাঁ আমি সুগাকে ভালোবাসি, ওর প্রতি আমার একটা দুর্বলতা কাজ করে। আমি কিছুদিন যাবৎ ওর প্রতি দুর্বল হয়ে গেছি, কিন্তু আমি নিজেকে সামলে নেব। তুমি এইসব নিয়ে টেনশন করো না, আমি নিশ্চিত আমি সুগাকে ভুলে যেতে পারবো। তুমি সুগা ভাইয়ের সাথে নিজের জীবন শুরু করো।
আজকের গল্পটা এ পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ। আ আইনি।